আপনার তো বয়স হয়েছে।
কেন, আমি কি কাজে ভুল করছি?
না না, কোনো ভুল কি আপনি করতে পারেন?
তাহলে
আপনাকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে। কিসের সমস্যা? আপনার ছেলে তো চাকরি করে।
আমার ছেলে তো চাকরি করে, তার সমস্যা অন্য জায়গায়।
কি সমস্যা? সংসার কি কোনো অভাব?
আপনার কাছে চাকরি করে আমার অভাব নাই। এই মেয়ের দুই, এই চাকরি করে দুই মেয়ের বিয়ে দিয়েছি, এক ছেলেকে পড়াশোনা করেছি, কোনো অভাব নাই।
তাহলে কিসের সমস্যা আমাকে বলুন।
জানেন, আমার দুই মেয়ে মেয়ে জামাই এক মাস ধরেই বাড়িতে আছে।
মেয়ে জামাই আছে তো কি হয়েছে?
আমি প্রতিদিন দিয়ে বাজার গিয়ে হাঁপিয়ে যাচ্ছি।
এটা তো সত্যিই জটিল সমস্যা।
এই সমস্যাতে ছেলে ছেলে বউ এই সমস্যাতে ছেলে ছেলে বউ থাকতে চাইছে না, এই জন্য তাই মেয়ে জামাই থাকে বলতে বাইরে ঘুমাতে হয়।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
ঠিক আছে, আজকে তাহলে যাই।
ঠিক আছে।
মেয়ে জামাই কবে বাড়ি যাচ্ছে?
মেয়ে জামাই বাড়ি যাবে কেন? কতদিন পর মেয়ে জামাইটা এসেছে।
এই গরমে বাইরে শুতে হচ্ছে মশার কামড়ে।
বাইরে কত হাওয়া, শুয়ে পড়ো তো।
বাইরে তো হাওয়া, মশার কামড় যা লাগে না।
শুয়ে পড়ো তো, মশারি টাঙিয়ে দিচ্ছি।
বাবা, তোমার মেয়ে বলেছে তোমার দিদি জীবনে যদি জামাই ঘরে না বাড়ি হয়, তোমার বৌমা বাপের বাড়ি চলে যায় বলেছে।
আরে ধর, কি হলো আপনার বাড়ি খবর কি?
গিন্নি চাই না বলবো, গিন্নি তো চাই। মেয়ে জামাই বাড়ি যায়।
ও তাই? আমার একটা বুদ্ধি শোনো, এই বুদ্ধির এই মতো কাজ করো।
ঠিক আছে।
তোর বাবা যে বললো হোটেলে খেতে, ছোট জামাই তো হোটেলে খাবে, তোরা খাবি না?
না, আমি আর দিদি হোটেলে খাবো না, আমরা দুজনাই তোমার হাতে ভালো ভালো রান্না খাবো।
ঠিক আছে।
কি গো জামাই মেয়ে তো
রেডি? হোটেলে খেতে চলো।
বাড়িতে পাঁঠার মাংস করেছি, ইলিশ মাছের ঝোল করেছি, চিংড়ি মাছের মালাই করেছি, কাতলা মাছের পাতুরি করেছি, দই কাতলা করেছি। তাই মেয়েরা বললো হোটেলে খেতে যাবে না, ছোট জামাইয়ের পেটে যন্ত্রণা, বাড়িতে খাবে।
কেউ যাবে না, বড় জামাইও যাবে না।
কি জানি জানি না, সে তো যাবে, আমার হাতে রান্না তো তার খেতে ভালো লাগে না।
ঠিক আছে, তাহলে বড় জামাইকে পাঠিয়ে দাও।
দাঁড়াও আমি দেখছি।
আমি আর খেতে পারছি না, আর খাবো না আমি। তুমি কি কিছু নেবে?
দিলেই নেবো।
হাতটা ধুয়ে নি আর টাকা পয়সা আর হিসাবটা কর নি। ঠিক আছে, ঠিক আছে, আপনি যা চাই তাই দিয়ে দিন।
মাংস আর দেবো?
যা আছে সব ঢেলে দিন। তুমি কি এখানকার জামাই?
হ্যাঁ, আমি এখানকার জামাই।
হোটেলে খেতে এসেছো? আমিও এখানকার জামাই।
তাই? তুমি টেস্ট হবে না, এই খাবারের যা টেস্ট।
বলে শাশুড়ি মা ওই টেস্ট হয়েছে বলো।
ওই খাবারের যা টেস্ট এই খাবারের তা টেস্ট না।
আমিও এখানকার জামাই। প্রথম প্রথম ভালোবাসবে, তারপরে আলু আর ডাল দিয়ে খেতে দেবে।
তাই? আমার শ্বশুরবাড়িতে ভালো মন্দই খেতে দেয়।
অনেকদিন থাকলে দেবে না। শিগগিরই পালাও, নাহলে এখান থেকে আর বেরোতে পারবে না। আমার মতো হাল হবে, আমি যেন কোনো জায়গায় যেতে পারি না।
তাই নাকি? তাহলে আমি এক্ষুনি বাড়ি যাবো।
বড় জামাই এখনো বাড়ি আসেনি।
চলো ছোট জামাই কোথায় গেছে দেখি। শুনলাম জামাই চুরি হচ্ছে,
তাহলে চলো গিয়ে দেখে আসি।
চলো ছোট জামাই। চলো।
কি খুঁজছো?
বড়টাকে খুঁজছি।
ও বড়দা, বড়দা তোমার দাদা বুঝি?
মারপিট করিস না, শুভ, মারপিট করিস না।
এখানকার জামাই না ছেলে?
আমি এখানকার ছেলে।
কটা জামা থাকলে বলবে তো, আমার এখনো 4টে জামা চাই। অলস যারা শ্বশুর বাড়িতে এক মাস পরে থাকে সেই জামা চাই।
আস্তে আস্তে বলবো।
অলস জামাই, আমি তাহলে আজকেই বাড়ি যাব।
তুমি কি জামাই?
না না, আমি এখনই বাড়ি যাচ্ছি। আমি দেখি দিলে।
ঠিক আছে, তাহলে ঘরের ছেলে ঘরে ফিরে যাও।
আমি চললাম।
যুক্তিটা কেমন দিলাম জামাই দাঁড়ানো?
জামাই করছো।
দারুণ ছিল আমার idea. Hello
Hello.
bye bye tata.
Hi hi, bye bye.